রায়গঞ্জে অবস্থিত উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়ে শিক্ষামূলক ভ্রমণে এলেন ইটাহারের ডক্টর মেঘনাদ সাহা কলেজের পড়ুয়ারা। শুক্রবার কলেজের প্রথম, দ্বিতীয় ও পঞ্চম সেমেস্টারে পড়ুয়াদের নিয়ে কলেজের অধ্যাপকেরা সংগ্রহালয়ে উপস্থিত হন। সংগ্রহালয়ের বিভিন্ন সংগ্রহ তারা ঘুরে ঘুরে দেখে জ্ঞান অর্জন করেন। কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক সুকুমার বারুই বলেন, নিজের জেলা সম্পর্কে পড়ুয়াদের জানাটা অত্যন্ত জরুরি, তা অবশ্যই হাতে কলমে জানা উচিত। সেজন্যই এদিন তাদের এই পরিদর্শন, যাতে তারা আঞ্চলিক ইতিহাস চর্চায় নিয়োজিত হতে পারেন।
ইটাহার কলেজের ডক্টর মেঘনাদ সাহা কলেজের প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টারের ইতিহাস বিভাগে পাঠরত পড়ুয়ারা তারা আজকে উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়ে এসেছে। তাদের এটা একদম স্টিপুলেটেড একটি কাজই যে তাদের জেলার যে সংগ্রহ রয়েছে, জেলা সম্পর্কে জানার যে বিষয়টা, সেটা তো আমাদের জেলার ছাত্রছাত্রীদের ভীষণ প্রয়োজন জানা, এবং সেটা যদি ওরা হাতে কলমে এসে জেনে যায়, দেখে যায়, বুঝে যায়, তাহলে ওদের জেলা সম্পর্কে একটা ধারণা যেমন বাড়বে, তেমনি আঞ্চলিক ইতিহাস চর্চায় ওরা আগামী দিনে নিয়োজিত হতে পারবে। আমাদের এই উত্তর দিনাজপুর নয়, পুরো দিনাজপুর যে পুণ্ড্রবর্ধন ভুক্তি, এই ভুক্তি বেসিক্যালি প্রত্নতাত্ত্বিক সমৃদ্ধশালী এলাকা। এখানে পাল রাজত্ব একটা ভীষণ গরিমাপূর্ণ রাজত্ব চলেছে, সেন রাজত্ব চলেছে। বহু জায়গায় এখানে মাটি খুঁড়লেই ইতিহাস বেরিয়ে আসে। তো সেই ইতিহাস যেখানে সংরক্ষণ করা রয়েছে, সেই জায়গাটা আমাদের ছাত্রছাত্রীদের দেখিয়ে তাদের মনের মধ্যে ইতিহাস জিজ্ঞাসু চিন্তা চেতনাটাকে বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের বিভাগ এই আজকের আয়োজনটা করেছে।
জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী বলেন, প্রায় দেড়শো জন পড়ুয়া এদিন উপস্থিত হয়েছিলেন এখানে। তারা বিভিন্ন মূর্তি, শিলালিপি, কয়েন এগুলি দেখে সমৃদ্ধ হলেন।
আজকে ইটাহার কলেজ থেকে একটি টিম এসছে, আপনাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের ওনাদের টিম এসছে, অ্যারাউন্ড ওয়ান ফিফটি স্টুডেন্টস রয়েছে। তো ওনারা আজকে মিউজিয়ামের একটা এক্সপোজার ভিজিট ছিল। ওখানে আমাদের মিউজিয়ামে বিভিন্ন মূর্তি রয়েছে, শিলালিপি রয়েছে, কয়েন্স রয়েছে, আমাদের এক্সিবিশন রয়েছে। তো ওনারা এগুলো দেখছে। তো আমরা আবার দেখতে এলাম, ইন্টারাকশন করলাম, খুব ভালো আমাদের ফিডব্যাক পেলাম। হ্যাঁ, শহরের বিভিন্ন স্কুল আসছে এবং আমাদের এন্ড থেকেও বিভিন্ন স্কুলকে আমরা কমিউনিকেট করেছি, কলেজকে কমিউনিকেট করেছি এবং আমরা খুব ভালো একটা সাড়া পাচ্ছি। এবং আমাদের যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে তারাও এই বিষয় নিয়ে ভীষণ যত্নশীল এবং আমরা চেষ্টা করছি আগামী দিনে আমাদের জেলা শাসকের নির্দেশ রয়েছে যে প্রবীণ নাগরিক এবং আমাদের জন্য বিশেষভাবে সক্ষম সেই সমস্ত ব্যক্তির জন্য আমরা এক্সপোজার ভিজিট করতে পারি। তো আমাদের কথাবার্তা চলছে, আমরা ডেফিনেটলি এদিকেও আমরা স্টেপস নিচ্ছি।
ছাত্রী রীতা সরকার বলেন, সংগ্রহালয়ে এসে খুব ভালো লাগছে। প্রত্নতাত্ত্বিক বিভিন্ন জিনিসপত্র দেখে শিক্ষা লাভ করলেন।
ডক্টর মেঘনাদ সাহা কলেজে পড়ি।
আজকে এখানে কেন এসেছে?
আজকে মিউজিয়ামের সংগ্রহকৃত জিনিসপত্র দেখতে এসেছি।
কি কি দেখলে?
আমি দেখলাম বিষ্ণু মূর্তি আর বরাহ বরাহ অবতার বিষ্ণুর, তারপর সূর্য সূর্য মূর্তি আর বৌদ্ধ বৌদ্ধদেবের আর কি মূর্তি। ইতিহাস সম্বন্ধে অনেক কিছু শেখা বিষয় দেখলাম, মানে তখনকার মানে এখানে হিন্দু ধর্মটার বিষয়ে, মানে এখানে হিন্দু দেবদেবী নিয়ে পূজা করা হতো বেশিরভাগ, আর আর কারুকার্যটা বেশি দেখলাম।
স্যাররা স্যাররা কি বোঝালো?
তারপর কোন কোন বংশের এগুলো, কত শতাব্দীর এগুলো মূর্তি, এগুলো বোঝালো, আর কোন পাথর দিয়ে তৈরি। হ্যাঁ, ভালোই লাগলো, নতুন রকমের একটা অভিজ্ঞতা হলো। আর ভবিষ্যতেও চেষ্টা করব আসার এরকম মিউজিয়ামে।